হায়, ডাক শুনতে দেরি, মা বোনরা তো যায় নামাজের দিকে দৌড়াইতে দেরি করে না, দৌড়ায় না, আজান তো শুনে যায় নামাজের দিকে তো দৌড়ায় না। মহল্লার মানুষ তো মসজিদে ছুটে আসে না, দোকানদার তো দোকানদার দোকানে যায় নামাজ লাগায় না, হাটালা তো হাটে দাঁড়ায় না, বাজারওয়ালা বাজারে দাঁড়ায় না, মেইলওয়ালা মেইলে দাঁড়ায় না, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে দাঁড়ায় না, অফিসওয়ালা অফিসে পড়ে না, আদালতওয়ালা আদালতে পড়ে না। তাইলে প্রস্তুতি কোথায় তার? আল্লাহ তো দিতে চান, এক গাদা আমল তো দেন না, একটা দিয়ে তো জান্নাত দিয়ে দিতে চান, একটা দিয়ে শুধু নামাজ। বিদায় কথা শেষ। আসো, যদি আসলেই মনের থেকে জান্নাত চাও, যদি মনের থেকে জান্নাত চাও যে আসলেই আমি জান্নাত চাই, তাহলে চলো আজকে তওবা করি এই ওয়াজ মাহফিলের পক্ষ থেকে। এইখান থেকে আজকে তওবা করি। আল্লাহ মনে হয় চান নাই যে আজকে মাঠে ওয়াজ হোক, আল্লাহ চাইছেন যে না, সবাই সব সময় তো মাঠে হয়, আজকের ওয়াজ আমার ঘরের ভিতরে হবে। নাইলে পারতেন 11টার পরে বৃষ্টি দিতে, এখন তো শেষ হয়ে যাবে, 11টা বাজতে চলছে। আল্লাহ পারতেন পিছায়া দিতে, কিন্তু আল্লাহ চাইছেন আজকে এই এলাকার ওয়াজ যেন মসজিদে হয় আর বাহিরে না হয়। বিদায় চলেন মসজিদে বসে তওবা করি, যদি মনের থেকে চান জান্নাত, নাইলে আফসোস করতে হবে, বড় আফসোস করতে হবে। কিন্তু আর ওই আফসোসে কোনো কাজে দিবে না, কোনো কাজে দিবে না। রব্বে কাবার কসম, কাজে দিবে না, কোনো কাজে দিবে না। চাবে চাবে আন আফিদু আলাইনা মিনাল মা, দুযোগীরা জান্নাতীদের কাছ থেকে চাবে যে একটু পানির ছিটা দাও, ছিটা, এক ফোঁটা দাও। দরজা বন্ধ করবে আর বলবে কদ হারাম আল্লাহু আলাইকুম, আল্লাহ তোমাদের উপরে হারাম করে দিছে। আর সত্য এটা, জান্নাতের এক ফোঁটা পানি যদি দুযোগের উপরে ছাড়া হয় তো 7 দুযোগ নিভতে বাধ্য, নিভে যাবে, পুরো অস্তিত্বই শেষ হয়ে যাবে। শুধু শুধু পাগল হন না যুবক, তোমাদের মতো হাজারো যুবকের কাহিনী আমার এখানে আছে যারা জান্নাতের জন্য পাগল হয়ে গেছে। কিতাবে লেখা আছে, কিতাবে লেখা আছে, যাও যাও বাংলাদেশের বড় বড় মাদ্রাসাগুলাতে যায় দেখো, তোমাদের চেয়ে হাড্ডা কাট্টা যুবক ওইখানে পড়ে। কি ওদের ভিতরে যৌবন নাই? তোমার চেয়ে কম আছে যৌবন ওদের ভিতরে? না কম না বেশি? তোমারটা থাকবো তো থাকবো কোত্থেকা? বাবার মুরিদ হইতে হয় না, শুধু বাবা হাত দিয়া টাচ করলে যৌবন চলে যায়। টাচ করলে টাচ, টাচ বোঝো? বাবা চিনো? বাবা মনে হয় চিনো না, ঠিক না? হায় রে কুমিল্লার পোলাপান, বাবা বলে চিনে না। চিনো না বাবা? ইয়াবাহা চিনো না? ইয়াবাহা ওটাই তো বাবা। ডাইল চিনো? ডাইল ওটাও চিনো না, ঠিক না? ওটা ছুঁইলেও যৌবন চলে যায়, ছুঁইলে খাইতে হয় না। কেননা এটার সাথে আল্লাহ লানত লাগানো আছে, আর যেটার সাথে আল্লাহ লানত লাগানো আছে ওটা ব্যবহার করতে হয় না, ছুঁইলেই চলে যায়। এক মাস ছুঁয়া দেখো, খাওয়া দরকার নাই, ছুঁয়া দেখো তোমার যৌবনে বাটা পড়বে। আমি লেখা দিয়া গেলাম। এই সমাজের যুবকদের সারা রাত্রে নেটে যা দেখো তোমরা, কি তারপরও তোমাকে যৌবন থাকে? কি দেখা দেখেই তো মজা লয়া ফেলো সব, ঠিক না? যা দেখো মাদ্রাসাওয়ালাদের যৌবন কিরকম, ওরা কেন মাদ্রাসায় পড়ে আছে? কি ওপেন দুনিয়া, ওপেন। তোমরা কি ভাবছো আমাদেরকে পাগল, যে আমরা পাগল? আমরা কেন পড়ে আছি? আমার তো 99 দেশ দেখা শেষ, 7 মহাদেশ দেখা শেষ। তোমাদের দুনিয়ার উন্নত কোনো দেশে যাইতে আমাকে শুধু এয়ারপোর্ট থেকে টিকিট কাটতে হবে, আর কিচ্ছু করতে হবে না। আলহামদুলিল্লাহ, অহংকার করে বলতেছিলাম, শুধু এয়ারপোর্টে যাবো, কার্ড দিব, পাঞ্চ করবো, টিকিট দিবে, প্লেনে উঠবো, আমি গো। এতটুক ব্যবস্থা আল্লাহ করে রাখছে। আমি অহংকার করে বলতেছি না। কেন হুজুররা পড়ে আছে? পায়ে হাত দিয়া বলি, আজকে আল্লাহ মনে হয় আজকে চান নাই, এই জন্যই মাঠে তোমাদের এত আয়োজনের পরও হয় নাই। আল্লাহ চাইছে আজকের ওয়াজ আমার ঘরে হোক। আজকে আমি বিশেষ কিছু দিতে চাই, যেটা বাইরে দেওয়া যাবে না, ঘরে বসে দেওয়া যাবে। অনেক কিছু বাইরে বসে দেওয়া যায় না, অনেক কিছু বাইরে যায় দেওয়া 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 দেখো, সোনার দোকানে যখন সোনা কিনতে যাইবা, তো ওকে বললেও যে আপনি একটু বাইরে এসে আমাকে প্যাক করে দেন, ও বলবে না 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 না, আমি ভিতর থেকে প্যাক করে এমন ভাবে দিব কেউ বুঝবেই না তোমার এটা কি আছে। কেন এটা কি সোনা? আজকে মনে হয় আল্লাহ কিছু দিতে চাইতেছেন, এই জন্য সবাটা বাহিরে হয় নাই, মসজিদের ভিতরে হয়েছে। এই জন্য চলো আজকে মনের থেকে তওবা করি। করবে? কে কে করবে দেখি? দুই হাত উঠায়া তাইলে বলে দাও, আল্লাহ আপনার ঘরে বসে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের পিছের গুনাহ মাফ করে দেন। আরে বলো না, তোমরা আমিন বলো কেন? আমি আমার সাথে চাও নিজেরটা, বলো আল্লাহ তওবা করলাম, আপনি আমাদের পিছের গুনাহ মাফ করে দেন। নামাও, আজকের থেকে অঙ্গীকার করো যে আমি জান্নাতের জন্য আজকের থেকে জান্নাত, আমি জান্নাত চাই, আর কিচ্ছু চাই না। কি অঙ্গীকার করতে পারবে? কি চাও আজকের থেকে? কি কি চাও? কে কে চাও দেখি? নামাও নামাও। তাইলে আজকে অঙ্গীকার করতে হবে, আজকের থেকে নামাজ ছাড়বো। কে কে ছাড়বে না? হ্যাঁ, আরেকটা কাজ করতে হবে, আরেকটা, শুধু এতটুকু করলে হবে না, আরেকটা কাজ করতে হবে যে আমার বন্ধুদেরকে আমরা পায়ে দৌড়া হইল নামাজ পড়াবো। পড়াবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ছোট একটা বাচ্চার কাহিনী খুব ভালো লাগছে আমার, একদিন আমি দেখতেছিলাম, তোর ছোট বন্ধুকে টানতেছে, চল নামাজে। আমি যাবো না। দোস্ত তোকে ছাড়া আমি দুনিয়ায় থাকতে পারি না, জান্নাতে তোরে ছাড়া থাকবো কেমনে, চল মসজিদে। তোমরাও এরকম হও যে তোকে ছাড়া আমরা দুনিয়ায় থাকতে পারি না, জান্নাতে কেমনে থাকবো? জান্নাতে আড্ডা হবে, আড্ডা, প্রতিদিন দুই বেলা আড্ডা হবে সৈকতে। আল্লাহ বানায় রেখা দিছে সব। ওই জান্নাত খুলতে পারলাম না, খুললে সারা রাত চলে যাবে। আড্ডা হবে ডেলি জান্নাতে দুই বেলা সৈকতে, বন্ধু বান্ধবের, কুমিল্লা আলারা এক জায়গায় বসবে, ঢাকা আলারা আরেক জায়গায় বসবে, প্রত্যেক এলাকা আলারা আলাদা আলাদা বসবে আর আড্ডা দিবে ওইখানে আড্ডা। মাছ আইসা বলবে খাবে, পরিচয় দিবে আমি কোথায় লালিত পালিত, খাবে কেমনে খাবে, ওইভাবে চলে আসবে। উড়ন্ত পাখি আসবে, অতিথি পাখি আসবে, প্রথমে ডানা নাড়বে, হাজার আইটেম ডানার ভিতর থেকে পড়বে, ওটি খাবে, তারপরে বলবে আমাকে খাবে, কেমনে খাবে, ওইভাবে হয়ে আসবে, খাবে, সব রাখা আছে। চলো একবার যাইয়া দেখা আসি। ওইটার জন্যই নামাজ। নিজে পড়বো, বন্ধুদেরকে পায়ে ধরা হলো পড়াবো। পারবা? কে কে পারবা দেখি? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। এখন দোয়া হবে, সবচেয়ে সুন্দর দোয়া হয়ে যাক। গেটে দুজন দুজন দাঁড়ায় যাক, গেটের থেকে দেয়া দিবে, সারিবদ্ধ হবে না আর হই হুল্লো হবে না। কেননা একটাই তো গেট, একটাই তো গেট, আপনাদের তো আর কোনো গেট নাই, ঠিক না? যা আসার তো আই গেছে, ঠিক না? তিনজন চারজন দাঁড়ায় যান গেটে, দুই সারিতে বাহির হবে আর হাতে হাতে দিয়া দিবেন। আর নাইলে দেখা যাবে মসজিদে হট্টগোল হবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহি। আয় আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন ভিক্ষার পর্ব। কোথায় বসে হাত তুললাম এটাও জানেন, কাদেরকে নিয়ে হাত তুললাম এটাও জানেন, কোন সময় হাত তুললাম এটাও জানেন। আল্লাহ, আমি কিন্তু আগেই ইঙ্গিত দিয়া দিছি, আপনি মাঠে হইতে দেন নাই। আজকে মনে হয় এই এলাকার মানুষকে আপনি বিশেষ কিছু দিবেন, যার কারণে আল্লাহ আয়োজন আপনার ঘরের ভিতরে নিয়ে আসছেন, নাইলে মনে হয় মাঠের ভিতরেই হইতো। আল্লাহ, আপনি মাঠে হইতে দেন নাই, বিশেষ কিছু মনে হয় আজকে আয়োজকদেরকে দিবেন, বিশেষ কিছু এই এলাকার মানুষকে দিবেন, বিশেষ কিছু এইখানের যুবকদেরকে দিবেন। এই জন্য মনে হয় আপনি প্রোগ্রামটা নিজের ঘরের ভিতরে নিয়ে আসছেন। আয় আল্লাহ, বাহিরে হইতে দেন নাই, বাহিরে হওয়াটা সমীচীন মনে করেন নাই, এই জন্য বিদায় মালিক, আজকে সবচেয়ে বড় যেটা আপনার কাছে চাবো, এই আয়োজনকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই যুবকদেরকে কবুল করেন, এই এলাকার মানুষগুলাকে কবুল করেন, নারী পুরুষকে কবুল করেন, আজকে পুরা কুমিল্লাকে কবুল করেন, সারা দুনিয়ার মুসলমানকে কবুল করেন, ইনসানের সাথে সাথে জিন্নাতকে কবুল করেন। কেননা কবুলিয়তই তো বড় জিনিস। আল্লাহ, গ্রহণযোগ্যতা না থাকলে তো নমিনেশন পাওয়া যায় না, গ্রহণযোগ্যতা না থাকলে তো সাপোর্ট পাওয়া যায় না, গ্রহণযোগ্যতা না থাকলে তো জিতা যায় না। আয় আল্লাহ, আপনি গ্রহণযোগ্যতা যদি না পাইতো তাহলে আবু বকর সিদ্দিক হতো না, ওমর ফারুক হতো না, ওসমান জিন্নুরাইন হতো না, আলী শেরে খোদা হতো না রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আল্লাহ, সাহাবা সবাই জান্নাতের সুসংবাদকারী, সুসংবাদ পাওনাকারী হতো না, সবাই সুসংবাদ পাইতো না। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি আজকে আমাদেরকে কবুল করেন, আমাদেরকে কবুলিয়ত ছাড়া উঠায় না, এরকম কবুল করেন। যেই কথা কোরআনে শুনলাম, মৃত্যুর আগে যেন কানে জান্নাতের সুসংবাদের ধ্বনি আসে, আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন, সর্বশেষ ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। এই মাহফিলের উসিলায় আল্লাহ শুধু এই মসজিদ বা মহল্লা বা এলাকা না, কুমিল্লার মাটির নিচে যে জাররা বরাবর ইমান নিয়ে শুয়ে আছে, দুনিয়ার মাটির নিচে যারা শায়িত আছেন, জাররা বরাবর ইমান নিয়ে সবাইকে মাফ করা দেন। বিশেষ করে আমাদের মা বাবাকে মাফ করা দেন। বিশেষ করে এই মহল্লার মাটির মহল্লার মানুষ যে যেখানেই শুয়ে থাকুক না কেন এদেরকে মাফ করা দেন। আয়োজকদের ভিতরে যাদের আপনজন মাটির নিচে শুয়ে আছে সবাইকে মাফ করা দেন। আয় আল্লাহ, সর্বশেষ আপনি যুবকদেরকে কবুল করেন, যুবকদেরকে কবুল করেন, যুবকদেরকে কবুল করেন, যুবকদেরকে কবুল করেন। আল্লাহ সামনে হজ আসতেছে, 10 তারিখ থেকে হজের ফ্লাইট শুরু হবে। আল্লাহ যারাই হজে যাবে বাংলাদেশ থেকে, ভাই সহি সালেম ভাবে হজ করার পরে হজ্জে মকবুলের বরকত নিয়ে বাড়িতে ফিরার তৌফিক নসিব, হজ্জে মকবুলের সোয়াব নিয়ে বাড়িতে, বরকত নিয়ে বাড়িতে বাংলাদেশে ফিরার তৌফিক নসিব করেন। আয় আল্লাহ, আবারও চাইতেছি যুবকদেরকে আপনি কবুল করেন, যুবকদেরকে কবুল করেন। আমাদের দেশকে হানাহানি, মারামারি, কাটাকাটির থেকে হেফাজত করেন। সামনে ইলেকশন আসতেছে, আল্লাহ উপজেলা ইলেকশন, আল্লাহ এটার ভিতরে যেন কোনো মারামারি, হানাহানি, কাটাকাটি না হয়, কোনো জান যেন না ঝরে, কোনো মানুষের জীবন যেন না যায়। আয় আল্লাহ, সুষ্ঠুভাবে আপনি হওয়ার তৌফিক, করার তৌফিক নসিব করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা না করি, আমাকে একটু যাইতে দেন।